অঙ্গীকার অঙ্গীকার পুরা করার জন্য ডাকেন কেননা কেয়ামতের দিন হায় হায় আমি তো বলি জানি না বুঝবেন কি বুঝবেন না আমি বলি এই উম্মতকে দুনিয়াতে পাঠানেরই কথা ছিল না কি অনেক কিছু মিলাইলে দেখা যায় আমাদেরকে পাঠানেরই মনে হয় কথা ছিল না নইলে এত ছোট জীবন দিবেন কেন ষাট সত্তর বৎসর কত কাউকে তো হাজারও দিলেন ঠিক না আমাদেরকে ষাট সত্তর বৎসর দিয়ে কেন পাঠাইলেন আবার ষাট সত্তর বৎসর দেওয়ার পরেও দুই পর্বে আমাদের জীবনটাকে আল্লাহ কমাই লেস করে দিছেন বাদ দিয়া দিছেন প্রথম পনেরো বৎসর হিসাবে আসবে না যতক্ষণ পর্যন্ত বালেক না হয় কলম তার বিরুদ্ধে যায় না পক্ষে চলতে পারে বিরুদ্ধে চলবে না রুফিয়াল তালাম এইখানে পনেরো বৎসর বাদ তারপরে যেটা থাইকা যায় সাইটার সত্তরের ভিতর থেকে যতক্ষণ আমরা ঘুমাই চার ছয় ঘন্টার আট ঘন্টা এটাও কলম উঠানো থাকে আমাদের বিরুদ্ধে যায় না এটো মা এটো তাইলে আর থাকলো কি কোরআন আমাকে বুঝায় এত অল্প সময়ের জন্য কেন পাঠাইলেন তাহলে কোরআনের ভিতরে ডুব দিলে মনে হয় বুঝে আসে আল্লাহ মনে করেন যে কেন পাঠাইলাম কেমতের দিন তোমাদেরকে আমার পক্ষে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো কেমতের দিন এই উন্মত আল্লাহর পাশে সাক্ষী হিসাবে দাঁড় দাঁড় করাবে আল্লাহ সমস্ত উন্মতের উপরে আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে আল্লাহর পাশে ইনশাল্লাহ এই উন্মত কেমতের মাঠে দাঁড়াবে না সেই উন্মত স্টেজে দাঁড়াবে স্টেজে আল্লাহর পাশে স্টেজ লাগানো হবে

আল্লাহ বলে কম সময় দিয়া কেন পাঠাইলাম জানো কে দিন কেউ প্রশ্ন করতে পারে যে এরা যে সাক্ষী হিসাবে দাঁড়াইলো এরা তো দুনিয়াই দেখে নেয় আবার সাক্ষী হবে তো হবে কি করে যেন আমি বলতে পারি এদের পাও উঠায়া দেখো এরা এখনো দুনিয়ার মাটি লাগানো আছে যদিও কম সময়ের জন্য মনে হয় আমাদেরকে দুনিয়া পাড়ানোর জন্য আল্লাহ পাঠাইছে অনেক সময় বলে না আরে আপনার টাইম নাই তাতে কি আসে যায় আমার বাড়িটা পাড়ায় চলে যেন আল্লাহ মনে হয় এই জন্য পাঠাইছেন যেন আমরা দুনিয়াটা পাড়ায় চলে যাই অল্প সময় দিয়ে আল্লাহ পাঠাইছেন বেশি সময় আমাদেরকে দেন নাই